সেই বকাসুরের সঙ্গে ভীমের যে যুদ্ধ, তার সেই ক্ষেত্র, যে যুদ্ধক্ষেত্র, সেই হচ্ছে গনগনি। কৌশিক এখন গুহার মধ্যে প্রবেশ করেছে, যদিও এখন দেখতে পাচ্ছি গুহার ছাদটা কিন্তু পড়ে গেছে। তো মানুষের আগমন যত এখানে হবে এবং রেস্ট্রিকশন যদি না থাকে, তাহলে কিন্তু এই যে ভৌগোলিক যে ফিচার্স আমরা দেখতে পাচ্ছি এত কাছে, আমাদেরকে পুরুলিয়া যেতে হচ্ছে না, bankura যেতে হচ্ছে না, পশ্চিম মেদিনীপুরের একটা অংশে গড়বেতার গনগনিতে, তাহলে কিন্তু এই কিন্তু আর বেশি দিন আমরা দেখতে পাবো না। এর সংরক্ষণ ইমিডিয়েট দরকার, জিও হেরিটেজ সাইট ঘোষণা করা অত্যন্ত দরকার, নাহলে কিন্তু বারবার যেটা বলছি, এটা যে ওপেন এয়ার যে হচ্ছে আমরা ফিচার্স দেখতে পাচ্ছি, তা কিন্তু আর বেশি দিন আমরা দেখতে পাবো না। এই দেখো শাহরুখ খানের স্টাইল দিচ্ছে একজন। তোমার নাম কি বাবু? তুষার। কুশল। কুশল কিন্তু স্টাইল দেখতে পাচ্ছেন, একদম রকি স্টাইল, রকের ওপরে দাঁড়িয়ে রয়েছে। আরে কোথায় রে আমাদের, এই বেরিয়েছে, এই গালি থেকে বেরিয়েছে, খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো ওকে ইংরেজরাও কিন্তু খুঁজে পায়নি। অনেক অনেক মানে কি বলবো আর, ইংরেজরা এসেছিল, বাট তাদের চোখেতে ধুলো দিয়ে ও এই সব যে র্যাভাইনের মধ্যে লুকিয়ে গেছিলো, আমাকে বলছিল সেই গল্পটা। এখান থেকেও কিন্তু বৃষ্টির সময় বা মনসুনাল সিজনেতে কিন্তু জল ওপর থেকে নিচে উপচে পড়ে, ছোটোখাটো একটা জলপ্রপাত সৃষ্টি করে। গা ছমছম করছে আমাদেরও। এই দেখুন, এই আমার টুপি খুলে গেছে, যা টুপি তো গেল খুলে, কি যেন টুপিটা খুললো। ও এই যে, এই যে আপনার, না না, যে তো একটা ম্যাথমারাইজিং অভিজ্ঞতা যাচ্ছে স্যান্ডস্টোনের ওপর laterite ডিউরি ক্রাস্ট ফরমেশন, যেটা রীতিমতোভাবে ইরোশনাল হতে হতে আজকে এই অবস্থায় এসেছে। তোমরা কোথা থেকে এসেছো?
আমরা অন্ডাল থেকে।
অন্ডাল। আচ্ছা আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আচ্ছা, হাই, হ্যালো হ্যালো, ওকে, এরা সব অন্ডাল থেকে এসেছে, মানে পুরুলিয়া, ইয়ে তোমার বর্ধমান, তাই তো?
না না, আসানসোল।
আসানসোল মানে পশ্চিম বর্ধমান জেলা, ডিস্ট্রিক্ট। দেখতে পাচ্ছেন কি হারে এখানটা ধস হয়ে গিয়ে, দেখুন সেই ধসের ওপরে এরা বসে রয়েছে। হ্যাঁ, ও আবার এক্সপ্লেনেশন করছে অনেকেই, ওরা ওদের মধ্যে আগ্রহ রয়েছে এই ভূমিরূপের। তো ছাত্রছাত্রী যারা দেখছো তাদের জন্য কিন্তু এটা স্বর্গরাজ্য, এটা এডুকেশনাল টুলের পক্ষে কিন্তু খুব খুব অনেক কিছু জানার বিষয় রয়েছে। আর এইটা কিন্তু বর্ষাকালেতে দেখতে পাচ্ছেন একটা ওয়াটারফল সৃষ্টি হতেই পারে, দেখতে পাচ্ছেন একটা, হ্যাঁ ওয়াটারফলই তো, এই জল পড়ছে,
Hello guys, how are you? Like, follow, like,
Okay,
Explorer Anabadya.
subscribe.
yes, বলে দাও আরেকবার।
फॉलो, लाइक, सब्सक्राइब कर दीजिए सर का चैनल को।
ইয়েস, ওকে, অনেক অনেক শুভেচ্ছা। তোর নাম কি?
शुभम चौबे।
শুভমের জন্য অনেক শুভেচ্ছা রইল, স্মার্ট বয়। এখানে অনেকেই জানে না এখানে জলপ্রপাত আছে বলে, ওয়াটারফল আছে বলে। তো দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে বৃষ্টির জল কিন্তু যেটা পরশুদিন যে বৃষ্টি হয়েছে তার জল কিন্তু এখনও ঝরে ঝরে পড়ছে। তাহলে বর্ষাকালে যারা আসবেন তারা কিন্তু এটা একটা পরিণত একটা কিন্তু ওপর থেকে ঝরে পড়া যে জলপ্রপাত, তার কিন্তু আপনারা মানে সেই ভৌগোলিক ফিচারটা আপনারা পাবেন, মানে একটা জলপ্রপাতকে আপনারা এখানে দেখতে পাবেন। এবং জলপ্রপাত যে ছিল তা পরিষ্কার দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন জলপ্রপাতের পিছন দিকটা দেখুন গর্তটা হয়, সেই গর্ত এখানেও রয়েছে। এখানে জলটা এসে পড়ে, জলপ্রপাতের জলটা ওপর থেকে। তো আমরা জলপ্রপাতও এখানে পেয়ে গেলাম। তো দেখতে থাকুন Explorer Anabadya। এখান থেকে আমরা অনেক কিছুই যে মাইক্রো ফিচার্স রয়েছে সেগুলো কিন্তু আমরা তুলে ধরবো প্রথমবারের জন্য ইউটিউবেতে। জল দেখতে পাচ্ছেন, এই দেখুন স্যান্ডস্টোনকে খইয়ে এই দেখুন এপাশ দিয়ে বেরিয়ে আসছে সেই জলটা, এবং একটা গালি তৈরি করেছে, গালি, এবং এভাবে ক্ষয় করতে করতে অনতি দূরে shilabati তে গিয়ে পড়েছে। আমরা এবার এ পাশটা যাবো, তাই তো? চলো এই দিকটা দেখে কি আছে এক্সপ্লোর করব। একটা গালি, এই গালির মধ্যে দিয়ে আমরা উপরের দিকে উঠে যাব। তো কৌশিক অত্যন্ত এক্সাইটেড, ও তো ছুটছে দেখে, প্রথমে বলছিল আসবো না, হ্যাঁ কারণ আমি একটু বেশি বকবক করি, এই হচ্ছে ব্যাপার। তো আপনাদেরকে এমন কিছু ফিচার্স দেখাবো যেগুলো ইউটিউবে আপনারা আগে দেখেননি। এই দেখুন কৌশিক কোথায় চলে গেছে, ওর প্রিয় জায়গা হয়ে উঠেছে আস্তে আস্তে গনগনিটা। যেটার কথা বলছিলাম, এই দেখুন ভৃগু বা এসকার্পমেন্ট কত সুন্দর এবং একদম প্রকট হয়েছে, তবে নিচটা কিন্তু ভালো রকম ক্ষইছে, দেখতে পাচ্ছেন। তো এটা কতদিন থাকবে ওপরে ক্যাপরকটা যেখান থেকে গাছটা বেরিয়েছে সেটাই দেখার। এবং এখান থেকেও একটা ঝর্ণার ব্যাপার আছে, দেখতে পাচ্ছেন আপনারা, ওই দেখুন এ পাশটা প্রচুর গাছপালা রয়েছে, যাওয়া যাবে না। আচ্ছা ও ডাকছে, কৌশিক ডাকছে, তো এ পাশটাতেই যাই। মাথার উপরে রয়েছে সূর্য, আমরা এটা দিয়ে উঠে যাচ্ছি। এই একটা ছোটোখাটো রিল, তো এই খাদ দিয়ে আমরা উঠছি। অত্যন্ত স্যাঁতস্যাঁতে রয়েছে বৃষ্টি হওয়ার জন্য, আর ধসের ব্যাপারটা রয়েই যাচ্ছে বারবার, যেটা বলার, যারা আসবেন সচেতন থাকবেন। ক্যানিয়নের আরও ওপরের দিকে উঠছি, দেখতে পাচ্ছেন, খুব সাবধান, অনেকটা উপরে উঠে গেছি। তো বাপরে বাপ, ও এখান থেকে ভিউটা দেখ বাবা, একদম টপের কাছাকাছি চলে এসছে। এটা একটা কাঁটা গাছ, এটি কাঁটা গাছে লাগলো, খুব সাবধান, হড়কে না যাস। চলছে তো, এদিকে কাঁটা গাছটা রয়েছে রে,
দেখেন দেখেন ওইদিকে, ওইদিকে,
খুব সাবধানে আপনারা আসবেন যারা আসবেন। এই কুল গাছ এটা,
ওই দিকটা দেখুন। এই এখানটাতে উঠতে পারলে উঠে পড়ুন।
না না আর উঠবো না এখানে। দেখুন সাধারণত এত উঁচুতে কেউ আসে না, এই দেখতে পাচ্ছেন আমরা অনেকটা উঁচুতে উঠে গেছি। আর এই সেই মল্টেন আপনার হচ্ছে laterite ক্যাপটা পুরোপুরি ক্ষয়ীভূত হয়ে গেছে।
আমরা ওই জায়গাটাতে ছিলাম,
এই দেখুন, সে তো
বেল মতো
একবার সরকালে আর দেখতে হবে না। তো দেখছেন অনেকে ভাইরা উঠছে,
করা আছে অলরেডি।
চলছে, তো খুব সাবধানে।
কোথায় উঠলি গো? উঠে গেছে অন্য লেভেলে। চ চ।
ও হ্যাঁ, সব ভালো থাকবে আর সেফ সেফ জার্নি, ঠিক আছে।
ওটা তো বাতাসে সহজ ছিল না।
এই মধ্যাহ্নে 12টা বাজছে,
12টা না 12:45,
12:45 বাজছে। আর দেখুন কত সুন্দর গনগন করছে এই গনগনির এই badlands এর রূপ,
এদিকটা স্যার,
পুরো আগুনে। হ্যাঁ, এটা দিয়ে উঠে যাবো আমরা, এটা দিয়ে উঠে যাবো।
হ্যাঁ এদিকটাতে চলুন, আগে আপনি যান।
আমাকে সবসময় আগে ঠেলে দিচ্ছে। পিনাকেলসের মতো গঠন এখানে দেখা যাচ্ছে না, রিলস। এই আমরা কিন্তু কাছাকাছি এসে গেছি গুহার, তো এটা দিয়ে গেলে হবে না, ওর দিক দিয়ে গুহাটাই যেতে হবে, বুঝতে পারছিস?
ওই দিক দিয়ে যাবো।
প্রচুর মানুষের সমাগম হয়েছে, তো সিসিন পড়ে গেছে ঘোড়ার।
রক দুটো আলাদা আলাদা।
এই দেখুন সেই গুহা, যে গুহা অত্যন্ত পরিচিত, এখানে এলে টুরিস্টরা এলে অবশ্যই সেই গুহাতে আসে। সেই গুহাতে যাব। এখানে সিংহ বা কিছুই নেই, তবে এখন সিজন হয়ে গেছে, নাহলে কিন্তু সাপ টাপ পাওয়া যেত। ছিলাম এই জায়গাটা, যেটা না মালভূমি না সমভূমি, মাঝামাঝি, এই যে আমাদের গনগনির বধ্যভূমি, কেন এটাকে জিও হেরিটেজ সাইট করা দরকার? এই দেখুন কি অবস্থা, দেখতে পাচ্ছেন তো? এটা যদি মানুষের জন্য ওপেন করে দেওয়া হয়, তাহলে কিন্তু ওপেন এয়ার মিউজিয়াম আমরা যেগুলো দেখতে পাচ্ছি, ফিচার্সগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো বেশি দিন থাকবে না। অলরেডি আমি 10 বছর আগে এসেছিলাম, আর এখন এসে যেটা দেখছি অনেক কিছুই ধসে গেছে, অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে। তো এই গনগনিকে যদি বাঁচাতে হয় তাহলে কিন্তু অ্যানথ্রো মানে পিপলস যে চলাফেরা সেটা কিন্তু রেস্ট্রিক্ট করতে হবে। এই দেখুন এই গুহার ওপরে তো দেখতে পাচ্ছেন যে স্তরটা রয়েছে প্রায় 1.5 থেকে 2 মিটারে, এটা হচ্ছে laterite এর ডিউরি ক্রাস্ট। তো ডিউরি ক্রাস্টে দেখুন কীরকমভাবে হানিকম স্ট্রাকচার তৈরি হয়েছে। আর তার নিচে আমরা এটা যেটা দেখতে পাচ্ছি, এই যে এই গঠনটা, এটা হচ্ছে কিন্তু বেলে পাথরের। তো বেলে পাথর দেখতে পাচ্ছেন, আর কৌশিক এই দেখতে পাচ্ছেন হাত দিলেই গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো পাললিক শিলা, তো খুব চিন্তার যে এইগুলো কতদিন এই ক্ষয় প্রতিরোধ করে আপনার টিকে থাকবে, এটা হচ্ছে বড় ব্যাপার। এই দেখুন দাদা ভাইরা এপাশ দিয়ে চলে গেল, কৌশিক আবার দাঁড়িয়ে আছে। দেখ এখানে সেই দশম শ্রেণীতে তোরা পড়েছিলিস না, সেই যে ধরনের স্ট্রাকচার, কি যুগের না ইয়ারদাং, সেই ধরনের কিছুটা লাগছে, যদিও ওপরে রক স্ট্রাকচার রয়েছে। দেখুন কতটা এক্সপোজ, দেখতে পাচ্ছেন এখানে বেলে পাথর। এই হচ্ছে অবস্থা। হ্যাঁ ম্যানমেড মনে তো হচ্ছে, এই দেখতে পাচ্ছেন। চলো কৌশিক, এই খাত দিয়ে আমরাও বেরিয়ে যাই। দেখতে পাচ্ছেন কীরকমভাবে বধভূমিগুলো তৈরি হয়েছে এবং লক্ষ লক্ষ বছরের এখানে কিন্তু ইতিহাস রয়েছে। আর ওখানটা দেখতে পাচ্ছেন উইন্ড গ্যাপ, আমরা ওইদিকে যাবো, উইন্ড গ্যাপ দেখাবো আপনাদেরকে। তো লেটস চলো।
একবার দেখে নিন ওই।
এই সমস্ত ভূপ্রাকৃতিক মাইক্রো ম্যাক্রো ফিচার দেখতে দেখতে দেখুন আমরা বিভোর হয়ে গেছিলাম। আর কৌশিক আমাকে কি দেখালো, আমি যাচ্ছিলাম, হয়তো দুর্ঘটনা ঘটতে পারতো। এই দেখতে পাচ্ছেন কি অবস্থা। যারা এইগুলো করছেন দয়া করে করবেন না, কারণ এখানে ট্যুরিস্টরা আনন্দ করতে আসে, তো কারো নিরানন্দের কারণ হবেন না দয়া করে। তো প্লিজ এগুলো করবেন না। আর দেখুন কত সুন্দর বধভূমি যে এখানে তৈরি হয়েছে, badlands. এই দেখুন এগুলো সব পিনাকেল, পিনাকেলের ছবি আপনাদেরকে তুলে ধরছি। দেখুন এখানে কালার কিন্তু অন্য ধরনের, স্যান্ডস্টোনের যে কালার। ছোট ছোট উপত্যকাগুলোকে আমরা এক্সপ্লোর করছি। হ্যাঁ,
পুরো কাঁচ ভাঙা চারিদিকে।
কাঁচ ভাঙা ছড়িয়ে রেখেছে, এগুলো মোটেই উচিত না, তো খুব সাবধান। এই গর্তের মধ্যে কিন্তু সাপ থাকতে পারে।
হ্যাঁ।
চলো আসো।
এই দেখতে পাচ্ছেন কি বিচিত্র, কত ইন্টারেস্টিং এই জায়গা। অবশ্যই যারা দেখছেন আমার চ্যানেলেতে, ইউটিউব চ্যানেলেতে, অবশ্যই আসার চেষ্টা করবেন। এইখানটা একবার দেখুন, দেখে কৌশিক, এই দেখুন কত সুন্দর ল্যান্ডফর্ম প্রকৃতি নিজে হাতে করে বুনে দিয়েছে। এই দেখুন এখানেও হানিকম স্ট্রাকচার, আর ওই দিক দিয়ে জল নামে, জলধারা নামে, দেখতে পাচ্ছিস? নেমে তার ফলে এই দেখ এখানটা দেখ কি করেছে।
এই তো এগুলো আলগা।
এবং এইটা দিয়ে আলগা হয়ে গেছে, এবং ওই দিক দিয়ে জল চলে যায়। এই যে ন্যাচারাল একটা পাইপিং রয়েছে, দেখতে পাচ্ছিস? পাইপের মতো রয়েছে, এদিক দিয়ে চলে গিয়ে ওই যে ওই দিক দিয়ে একটা আবার একটা কিন্তু
কি করে এটা
গালি কিন্তু তৈরি করেছে।
এই রকম
এই দেখুন আমরা এই মুহূর্তে কতটা উঁচুতে রয়েছি। হ্যাঁ, আর ওই দেখুন উইন্ড গ্যাপ আমাদের ক্যামেরাতে ধরা পড়ছে। আমরা যাব ওখানেতে, তার আগে এখানটা একবার দেখুন কিরকম খাড়া, খুব সাবধান, এখানে কিন্তু পা স্লিপ খাওয়ার চান্স খুব বেশি। কৌশিক দেখে চলো, ধসে গেছে দেখুন, বড় বড় টপের যে শিলা, সেই টপের শিলা সব ধসে গেছে। কি দেখতে পাচ্ছেন? উফ, উফ, উফ। এই দিকটা মনে হয় মানুষজন কম আসে, বুঝতে পারছিস? এই দেখুন পুরো আপনাদেরকে তুলে ধরছি, এক্সপ্লোর করছি এই মুহূর্তে গনগনি থেকে। আমি অনবদ্য এবং আমার সঙ্গে রয়েছে কৌশিক। কৌশিকের রোদ লাগছে, ওই জন্য মাথায় আবার না খুলে দিচ্ছিস?
জ্যাকেট খুলছি, গরম লাগছে।
ওকে ওকে, গরম লাগছে তো ছাতা নিয়ে আসবেন যারা আসবেন। গনগনির ডাঙাতে দেখতে পাচ্ছেন যে কত বড় শিলা বা রকগুলো ওপর থেকে মানে স্খলিত হয়ে পড়ে আছে। তো আমরা এখানের একটু ইতিহাসটা জেনে নেব। এই গনগনি যে ডাঙা, ইতিহাসটা বলবো নাকি না তুই বলবি কৌশিক? তো ওই পাশেতেই ওই যে দেখতে পাচ্ছেন তাল গাছগুলোর পাশ দিয়ে প্রবাহিত হয়ে গেছে shilabati নদী বা শিলাই নদী। তো কথিত আছে মহাভারতের সময়ে, সে সময় যখন অজ্ঞাতবাসে ছিলেন কারা, অজ্ঞাত পঞ্চপাণ্ডব যখন অজ্ঞাতবাসে ছিলেন, তো তখন এই অঞ্চলেতে বকাসুর নামে একটি রাক্ষস কিন্তু খুব অত্যাচার করতো এবং তাণ্ডব করতো। তো সেই বকাসুরকে বধ করার জন্য কিন্তু এই বকাসুরের সঙ্গে কুন্তির পুত্র ভীম, তাই তো? তো কুন্তিপুত্র ভীমের কিন্তু এখানেই এই অঞ্চলেতেই মনে করা হয়, কথিত আছে, যুদ্ধ হয়েছিল এবং তাদের দুজনের মধ্যে যে ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল তার তাণ্ডবের ফলেই এই দেখতে পাচ্ছেন এর ভয়ঙ্কর যে বধভূমি সেটা সৃষ্টি হয়েছে, এটা মনে করা হয়, কথিত রয়েছে, পৌরাণিক কথা আমরা তুলে ধরলাম। তো তার সঙ্গে দেখুন পৌরাণিক ইতিহাসের সঙ্গে কিন্তু প্রাকৃতিক যে পরিবেশ বা এক্সপ্লানেশন অনেক কিছু কিন্তু কাছাকাছি সহচর, মানে সাইমালটেনিয়াসলি চলে, তাই তো? তো আমাদের দেশের আপনারা যেখানেই যাবেন না কেন সেখানেই কিন্তু প্রতিটা বিশেষ বিশেষ বৈশিষ্ট্যযুক্ত অঞ্চলেতে কিন্তু বহু আমরা ইতিকথা, কাহিনী, লোককথা কিন্তু আমরা পাবো এবং সেইগুলোকে আমাদের মাথায় রেখে এগোতে হবে। এই দেখতে পাচ্ছেন এটাও একটা হচ্ছে ছোটোখাটো রিল তৈরি হয়েছে, আর রিলটা অনেকগুলো রিল মিলিত হয়ে দেখতে পাচ্ছেন। এই দেখুন, দুটো গ্যাপ দিয়ে ওই যে রিল বেরিয়ে আসছে এবং এটা একটা গালি তৈরি হয়েছে, আর গালিটা চলে যাচ্ছে আপনার কিন্তু shilabati তে গিয়ে মিশছে। হ্যাঁ, এবার আমরা উইন্ড গ্যাপের দিকে যাব নাকি? কি বলিস কৌশিক? কৌশিকের কথা শোনা যাচ্ছে না, দূরে আছে আমার থেকে। এই দেখুন না চলে এসেছে কাছে। তো দেখুন আজ মধ্যাহ্নে গনগন করছে গনগনির রূপ। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা ছিলেন Explorer Anabadya তে, আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই ফিডব্যাক দেবেন, আমাকে জানাবেন। তো বন্ধুরা, এই নতুন চ্যানেলটার জন্য একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দেবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আরও ভিডিও আসছে। টাটা বন্ধুরা।